নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়ন বুন্না গ্রামের নুরুল ইসলাম সর্দার গং ব্যক্তিরা সরকারি রাস্তার জায়গা দখল করে সীমানা প্রাচীর নির্মাণ করায় পাকা সড়ক নির্মাণ কাজে ব্যত্যয় ঘটছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে নড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর গণ স্বাক্ষরিত একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন স্থানীয় প্রায় একশোটি পরিবার। ডিঙ্গামানিক ইউনিয়নের উলিতোপা ব্রিজ থেকে চামটা ইউনিয়নের তেলিপাড়া মিয়াবাড়ি পর্যন্ত স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের বরাদ্দকৃত এক কিলোমিটার সড়ক নির্মাণ কাজ জমি সংক্রান্ত জটিলতার কারণে দীর্ঘদিন যাবৎ বন্ধ রয়েছে।
তো রাস্তাটা কেন হেন্দায় যে চাপিলে যে ঝামেলা হইতাছে, এই রাস্তাটা কেমন ছিল আগে?
এই আগে ছিল, আগে যেরকম যেই ওই যে করলাম মাথায় এই মাথায় এই মাথায় সোজা করলেই রাস্তা হয়ে জায়গা।
রাস্তার জায়গায় কি দখল আছে?
যখন এই এই জায়গা ছাত্র বাইক বহুত জায়গা বেশি, এই জায়গায় ওয়ালের ভিতরে এই দক্ষিণ জায়গায় বাড়ের
ওয়াল রাস্তার ভিতরে,
রাস্তার ভিতরে।
কারা করছে এটা?
এটা করছে বাড়িওয়ালায়,
নাম কি এখন?
এই বাড়ি নুর ইসলাম সর্দার।
পুরা রাস্তার মধ্যে এই দেয়ালটা করছে।
হ্যাঁ, এটা করছে রাস্তার ভিতরে।
আপনার নাম কি কাকা?
আব্দুল করিম হাওলাদার, বাড়ি হন্ডা।
বা বাড়ি? বলেন কি?
হ্যাঁ, পুরা রাস্তা পুরা রাস্তা দশ ফিট হইয়া আমাকে এই ব্রিজ কাটা আইছে, বুঝলেন? এখন পুরা রাস্তা আইছে সমান হইয়া, এখন এই জায়গায় সাত ফুট আছে, কোনো জায়গায় আট ফুট আছে, আবার নয় ফুট আছে। এখন এই জায়গায় যদি কম হয় তাহলে এই পুরা রাস্তার কোনো মানি নেই। আমরা চাই দশ ফুট রাস্তা।
এখন এটা ওই জায়গায় চাপাই না কেন? দেয়াল, দেয়ালের কারণে?
এখন দেওয়ার কারণে আপনারা যদি আপনাকে যদি ইনসাফ হয় তো আপনারা দুইবারই মাপিয়া বুঝ করিয়া হ্যাঁ আবার আপনারা সমানভাবে আপনার রাস্তা দিয়া দেন ক্লিয়ার করিয়া।
এখন আপনারা চান যে দশ ফিট রাস্তা পুরাই চাই চান।
হ্যাঁ, আমরা পুরা চাই পাবলিক।
আপনার নাম কি?
আমার নাম চান শরীফ হাওলাদার।
বাম পাশে যে দেওয়াল দেখা যাচ্ছে এটা তো আহ, এ বাড়িটা কার?
এবার এটা নুর ইসলাম সর্দারের,
নুর ইসলাম সর্দারের। সেখানে কোনো সরকারি সম্পত্তি আছে?
এটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, দেয়ালটা কি পুরো রাস্তার মধ্যে আছে?
না, এটা আমরা যেহেতু আমরা আমরা বলি এটা একটা ইটের রাস্তা, প্রথম পায়ে হাঁটার রাস্তা ছিল, পায়ে হাঁটার রাস্তা থেকে ইটের রাস্তা হয়েছে, ইটের রাস্তা হয়েছে আট ফিট। তখন তো আর দেওয়ালেরও সমস্যা ছিল না, ঘরেরও সমস্যা ছিল না। তো অতএব আমরা এটা বলতে পারবো না যে দেওয়ালটা কি রাস্তার ভিতরে না রাস্তার বাইরে। আমরা এখন দেখতেছি উভয় উভয়েরই আমাদের সমস্যা, ঠিক আছে, দুটোটাই আমাদের সমস্যা।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন হাওলাদার। আমার পিতা বীর যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন হাওলাদার। আপনারা আছেন এই রাস্তার বিষয়, ঠিক আছে? এই রাস্তার বিষয়, এই যে ওয়ালটা দেখেন, এই রাস্তাটা সন্ধ্যা পঁচাত্তর নং মৌজায়, আর এই বাড়িটা হচ্ছে বন্যা মৌজায়। আর এই রাস্তাটা আমি বুঝি স্টক দেখতেছি মানুষ চলাচল করতেছে, রাস্তার জন্য মানুষ প্রয়োজন রাস্তার লিগা, ঠিক আছে? এখন আমার কত হইলো এই রাস্তার জায়গা, আমার বাড়িতে হইলো রেকর্ডে আছে, নকশা আছে সতেরো শতাংশ, আর বিআরএস পঞ্চায়েত পনেরো, কিন্তু আমার জায়গা আমি পাইতাছি না। রাস্তাটা আমার জায়গা দেওয়া গেছে এবং আমার জায়গায় ওয়ালের বাইরেও আমার জায়গা ভিতরে, ঠিক আছে। এখন আমার জায়গা আমি সবার কাছে চাই, আমার রাস্তা আমার বাড়ির জায়গাটা বুঝাই দিয়া আপনারা এলাকার মানুষের জন্য সবার জন্য এই রাস্তাটা নেন, ঠিক আছে। আমার জায়গা বুঝাই দেন, রাস্তা রাস্তার জায়গা আলাদা, আর এটা হলো বন্যা মৌজা জায়গা, এটার ভিতরে তেরোশো ছাব্বিশ শতাংশ জায়গা তাকে মালিকানা, বত্রিশ আছে তার বিপি। যদি সরকারি রাস্তা নেওয়ার দরকার হয় সরকারি জায়গাতে রাস্তা নিবে, যদি দুই হাত লাগে চার হাত লাগে তার সরকারি জায়গাতে রাস্তা নিবে। আমার একটুখানি জায়গা, আমার ঘর দেখেন, আমি মানুষের জন্য আমার ঘরের বেড়া ভাঙ্গা দিছি ডেকু চালানোর জন্য, ঠিক আছে। এখন আমার কথা হলো আমি আমরা গরিব মানুষ, আমার বাপের ঠিক আছে আর কোনো জায়গা নাই, আমরা এই এটুকুই জায়গা আছে আমাদের, আমাকে জায়গা আমাকে আমাকে জায়গা আপনারা এই সাংবাদিকের মাধ্যমে জায়গাটা আমাকে বুঝাই দেন।
আসছে সেটা হলো যে আপনারা সরকারি সম্পত্তি দখল করে আপনারা এই বাড়ির দেওয়াল করছেন, সীমানা প্রাচীর নির্মাণ করছেন, এ বিষয়ে আপনার বক্তব্য?
আসসালামু আলাইকুম। আমার বক্তব্য হলো, এখানে যখন কন্ট্রাক্টর আসছে মাটি কাটতে, কন্ট্রাক্টরে মাটি কাটতে আসছে, মাটি কাটতে নিয়ে গেছে। তারপরে এখানে একটু আমার পার্শ্ববর্তীর সাথে একটু গ্যাঞ্জাম যাই হয়েছে, কথা বা কাটাকাটি হয়েছে। তারপরে আগের যে টিউনো সাবা ছিল তার কাছে ফোন করছে, সে ফোন করে বলছে ওয়ালটা কতটুক, বলছে যে সত্তর আশি ফুট হবে, অনুমানিক একটা কথা বলছে, সত্তর আশি ফুট ওয়াল। আচ্ছা, বাড়ি বাড়ি হইল দশ পনেরো ফুট, মাঝখানে রাস্তা কতটুক, নয় ফুট তিন ইঞ্চি। তাহলে যা পনেরোরই ক্ষতি করিয়া লাভ নাই, কাজ করিয়া দাও তোমরা। এরা এই মর্মে রাস্তা কাটতে নিয়ে গেছে, বালু ফালাইয়া গেছে। আমি এই পর্যন্তই জানি।
আচ্ছা, আপনারা এই বাড়িতে টোটাল আপনাদের সম্পত্তি
বিষয়টি বলেছেন, এটা সরেজমিন তদন্তপূর্বক সরকারি খাস জমি, রাস্তা এবং ব্যক্তিগত জমি পরিমাপ করে আমরা নিশ্চিত হতে পারবো যে আসলে যে অভিযোগের বিষয়টি ছিল, কোনো এক ব্যক্তি রাস্তার উপরে বা সরকারি জমি দখল করে বাউন্ডারি ওয়াল করে রেখেছেন, এটা আসলে পরিমাপ না করে বলা যাচ্ছে না। এবং সরজমিন তদন্ত এবং পরিমাপের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। যদি এরকম হয় যে তারা অবৈধভাবে জোর জোর দখল করে রাখে, তাহলে আমরা আইনানুগ যথাযথ ব্যবস্থা গ্রহণ করব, অর্থাৎ দখল উচ্ছেদে যাব।